এ মুসলমান আল্লাহর গোলাম, মায়ার নবী আমার উম্মতদেরকে জানায়া দেয়, তুমি যদি পারো তোমার মুসলমান ভাইকে তুমি একটি সরিষা পরিমাণ দানা দিয়েও তাকে সহযোগিতা করো। আর যদি না পারো তাহলে অন্যের ক্ষতি যেন তোমার দ্বারা না হয়। যেই ব্যক্তি কোনো ভাইয়ের একটি উপকার করলো, পয়গাম্বর বলেন, আল্লাহ পাক তাকে 10 বছর এতেকাফের সওয়াব দান করে দেয়। কাদের কুদরত দারি বর কামান, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। সব ক্ষমতার মালিক তিনি কে? আল্লাহ। এরে মুসলমান আল্লাহর গোলাম, ওই যে আমার ভাই মুসলমান, দেখো কিভাবে মাগুলা তার স্বামী হারা হইল, সন্তানগুলা মা হারা হইল। ওরে মুসলমান, তোর দিলের ভিতরে কি গাজা ফিলিস্তিনের মুসলমান মা বোনদের হৃদয়ে কাঁদে না? এই তো আগামী শনিবার 12ই মার্চ, ওরে আল্লাহর বান্দা, উলামায়ে কেরাম ডাক দিয়েছে, ওই ইহুদি বেঈমান নাস্তিকের বিরুদ্ধে তোমার একটা যদি স্লোগান হয়, আল্লাহর হাদিস, আল্লাহর রসুলের হাদিস প্রমাণ করে আল্লাহ জিহাদের সওয়াব তোমাকে দান করে দেবে। 12ই মার্চ, গাজা ফর মার্চ, ওই শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের ইমানি আওয়াজ দিয়ে বেঈমান নাস্তিকের মাথা মগজকে বিগড়াইয়া দিতে হবে। তারা যেন ওই ফিলিস্তিনের মুসলমানকে মারছে, গাজার মুসলমানকে অত মাইরা শেষ করে দিয়েছে, তোমাকে আমাকেও একদিন ছাড়বে না। আজকে তুমি ঘুমাও, আর বাতাসের সাথে আমার বোনের মা আলায়ের লাশগুলো আকাশে উড়ে, চোখের পানি রাখা যায় না রে মুমিন। চেয়ে চেয়ে দেখো, আর মনের ভিতরে একটুও কষ্ট কি তোমার জাগে না?
বেঈমানরা কেমনি ভাবে আমার মা বোনদেরকে ইজ্জত হানি করতেছে। একটা জীবন্ত মানুষকে উল্টা করে ঝুলাইয়া বস্তার ভিতরে বুড়িয়া শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে কেমন কষ্ট লাগে। মার সামনে সন্তানকে মারে, সন্তানের সামনে বাবাকে গুলি কইরা মারে। আর মুসলমান এদিক সেদিক গুড়ো, গুইরা গুইরা দেখো আর মজা নেও। এরে আল্লাহর গোলাম, জীবনটাকে ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় তুমি বিলীন করিয়া দাও। এমন কত আল্লাহর ওলি দেখা গেছে, বেঈমানের সামনেও মাথা নত করে নাই, নিজের জীবনকে জীবন্ত তেলের মধ্যে ফেলে দিয়েছে, নিজের সন্তানটাকেও তেলের মধ্যে ফেলে দিয়েছে, সাথে সাথে বুনা হয়ে গেছে। তারপরও বেঈমানের কাছে মুসলমান কোনোদিন হার মানা যাবে না। ওই বেঈমান আর নাস্তিক আব্দুল্লাহ ইবনে সুবাই, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, উতবা সাইবা, আবু লাহাবের ফেলা ফেলা কিয়ামত পর্যন্ত থাকবে। তাই বলে কে মুসলমান আল্লাহর গোলাম, আজকে মুসলমান তোমার দিলের ভিতরে কি একটু কম্পন জাগে না? চেয়ে দেখো, চেয়ে দেখো, চারদিকে লাশের বন্যা, বন্যা, রক্তে রঞ্জিত হয়ে গেছে। ফুরাত নদীর তীরে যায় দেখো লাশের বন্যা, যেদিকে তাকাও শুধু লাশের বন্যা, মোবাইলে খুললে শুধু মা বোনের আর্তনাদ। একটু খাবার দিয়া হইল সহযোগিতা করো, একটু সময় দিয়া হইলেও সহযোগিতা করো রে বান্দা। এরে আল্লাহর গোলাম, চেয়ে দেখো মা বোনের কান্না কিন্তু আসমান আর জমিন বাড়ি হয়ে গেছে। এই তাদের পক্ষে যদি আপনার একটা হাত আর একটা জবান যদি না দাঁড়ায়, আল্লাহর কাছে কি জবাব দিবা? কঠিন ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, গোলাম তোমার সামনেই তো তোমার বোনের ইজ্জত মারছে বেঈমান নাস্তিকরা, তুমি কি স্লোগান দিয়েছ? ওই 12 তারিখে ঢাকার ময়দানে গাজা ফর মার্চ তোমাকে ওলামায়ে কেরাম স্মরণ করছে, তারপরও তুমি একটু শরিক হতে পারো নাই। নিজের ভাগ্যটার মধ্যে জিহাদের নমুনা লাগাও। পয়গাম্বরের হাদিস প্রমাণ করে রে ভাই, যেই ব্যক্তিটা আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে দাঁড়াইবে, আল্লাহ পাক তাকে 100 শহীদের গলা কাটা সওয়াব দান করিবে। এজন্য রে আমার মা, আমার বোন, তুমি যদি যাইতে নাও পারো, ও আমার বোন, তুমি মুসলমানের জন্য একটা রোজা রাখো। ওই গাজা মুসলমানের জন্য, ফিলিস্তিনের মুসলমানের মা বোনদের জন্য ঘরে বৈশা বৈশা আল্লাহর কাছে চোখের পানি পালাও। আর আমার যুবক ভাই, তোমাকে আল্লাহ এই যৌবন দিয়েছে, আল্লাহর নামে তাকবীর দিয়ে সামনে দাঁড়াও, আল্লাহ তোমাকে বিজয় দান করবে।
আজকে মুসলমান তুমি পরস্পরের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, হিংসা হিংসি বিদ্বেষ করতে করতে মুসলমান বেঈমানরা তোমার চরিত্র নিয়ে টানাটানি করে, আমার মা বোনদেরকে নিয়ে টানাটানি করে, তাদের ইজ্জত নিয়ে টানাটানি করে। মুসলমান বৈশা বৈশা মিষ্টি খাও। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক যদি জিগায় গোলাম, তোর সামনে তো গাজার মুসলমানের চেহারা বাসছে, ওই ফিলিস্তিনের মুসলমান তোর কাছে কি কোনো মেসেজ দেয় নাই? ও মুসলমান ভাই, একটু খাবার দিয়া সহযোগিতা করো, একটু কথা দিয়া হইল একটু সহযোগিতা করো। কি করলাম কি করলাম, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমার জীবনটাকে তুমি উৎসর্গ করে দেখো, এই দুনিয়া থেকে তোমার জান্নাতের গ্যারান চলে আসবে। জান্নাতে যাইতে চায় না এমন কোন মুসলমান নাই। নাস্তিক বেঈমানের কথা বাদ দিলাম। এজন্যই আল্লাহর গোলাম জুমার বয়ান মাইকে হয়, তোমার জীবনটাকে পরিবর্তন কইরা এই যৌবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করে দাও। কিতাবের মধ্যে জেহাদের কথা অভাব নাই, আল্লাহর কালামের মধ্যে জেহাদের কথা অভাব নাই। জেহাদের কথা যদি বলতো, এই 17 বছর যারা দেশ চালাইছে তাদের ওলামায়ে কেরামদের জঙ্গি আখ্যা দিয়া তাদের জীবনটা জেলখানায় রেখা জৈবনটা শেষ করে দিয়েছে। যারা জেল কাটছে তাদের জীবন শেষ হয় নাই। আল্লাহ পাকের রব্বুল আলামিনের পয়গাম্বর শিহাবে আবু তালিবের কারাগারে জেলবন্দি, ইউসুফ পয়গাম্বর জেলবন্দি, মুসা পয়গাম্বর জেলবন্দি। এর জেলের মধ্যে থাকা দো পয়গাম্বরের বড় সুন্নত, ওলামায়ে কেরাম সেই সুন্নতকে জিন্দা করছে। আজকেও তুমি যদি তৈরি হও, পৃথিবীর সমস্ত মুসলমান যদি ঐক্যবদ্ধ হইয়া ওই আমেরিকা আর কি করছে, আর আমেরিকা সহকারে অন্য অন্য যত বেঈমানগুলো আছে তাদের বিরুদ্ধে যদি মুসলমান একবার হুঙ্কার দেয়, ওমরের মতো যদি একবার নেতৃত্ব দেয়, শুধু মানুষ নয় শয়তান সহ রাস্তা সাইরা পালাইতে বাধ্য হবে। চিল্লায়া বলেন ঠিক কিনা?
মুসলমান, তুমি আরেকবার হুঙ্কার দিয়ে দেখো, ওই গাজা আর ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে যারা এবার রক্তে নিয়ে চষা খাইতেছে, মা বোনদের রক্ত নিয়ে ছিনিবিনি খেলতেছে, ওই ইসরায়েলের বিরুদ্ধে তুমি আরেকবার আল্লাহু আকবারে তাকবীর দিয়া নিজের সামনে আগায়া যাও। আমার আল্লাহ বললেন, তোমরা আগায়া যাও। ও জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য যখন তোমার সামনে আসবে, বাতিল পিছন থেকে লেজ গুটায় পালাইতে বাধ্য হবে। চিল্লায়া বলেন ঠিক কিনা?